গরম গরম মাছের পাতলা ঝোল দিয়ে ভাত খেয়ে থির হয়ে থাকবে তা না, আজকাল মানুষ মাছের আঁশটের পিছনেও পড়ে গেছে। এই মাছের আঁশ কি আসলেই খাওয়া সম্ভব? আসুন আজকে দেখি এই মাছের আঁশ আসলে খাওয়া সম্ভব কিনা এবং খেতে কেমন লাগে। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ কোথাও একটু নড়বেন না। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই পর্বে সবাইকে অনেক স্বাগত। এখন দেখি সবাই বড় বড় মাছের বড় বড় আঁশগুলা, আষ্টেগুলা কিংবা ইলিশ মাছের আষ্টেগুলা ভেজে খাচ্ছে কিংবা ভর্তা করে খাচ্ছে। আর আমিও আজকে এটা ট্রাই করে আপনাদের মাঝে রিভিউ দিচ্ছি যে এটা আপনারা করে খাবেন কি খাবেন না সেটা, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর মাছের আঁশ ভাজার জন্য আমি এখানে ইলিশ মাছ নিয়েছি। তো ইলিশ মাছের একটা মাছের আঁশ খুবই অল্প, সেজন্য আমি এখানে মোটামুটি দুইটা ইলিশ মাছের আঁশ নেওয়ার চেষ্টা করেছি। আর আঁশ ছাড়ানোর আগেই আমি ইলিশ মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে দুইটা ইলিশ মাছের আঁশ আমার এতটুকু হয়েছে। আঁশ ছাড়ানোর পরেও এই আঁশগুলো আমি আরও ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। যতই দামি জিনিস হোক না কেন সব কিছুকে আসলেই খাওয়া সম্ভব? তাহলে তো আর মাছ গোশের হাড্ডি গুড্ডি আমরা চিবিয়ে ফেলে দিতাম না, গিলে ফেলতাম। যাই হোক, মাছের আঁশটেগুলো ভাজার পরে কেমন কালার হয় বা কেমন হয় আপনারা এবার দেখতে থাকুন। আমি ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি, বেশি তেল দিয়ে আমি তেলগুলো নষ্ট করতে চাচ্ছি না। এরপর ওই তেলের মধ্যে আমি সামান্য একটু হলুদের গুঁড়া আর অল্প একটু লবণ দিয়ে ভেজে নেব। মাছের আঁশ তো যেহেতু পাতলা পাতলা, ওর মধ্যে আমি হলুদ আর লবণ মিশাইনি, আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তেলটা একটু নেড়ে চেড়ে গরম হয়ে আসলে আমি এবার আঁশটেগুলো এর ভিতরে ঢেলে দিলাম। আমরা তো মাছের আঁশ বলি বা আঁশটে বলি, আপনারা কে কী বলেন জানি না, অন্য কোনো নামে চিনে থাকলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর হ্যাঁ, আজকের এই ভেরি গুরুত্বপূর্ণ পর্বটি সবার কাছে শেয়ার করার অনুরোধ থাকলো, যাতে সবাই জানতে পারে, বুঝতে পারে যে মাছের আঁশ আদৌ খাওয়া সম্ভব কি সম্ভব না। তবে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, তা না হলে কিন্তু ভিডিও কারোর কাছে পৌঁছাবে না। সেই সাথে ভালো লাগলে ছোট্ট চ্যানেলটি বড় করার জন্য সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তীতে ভিডিও ছাড়লে যাতে সাথে সাথে দেখতে পারেন সেজন্য বেল বাটনে অলে ক্লিক করে রাখবেন, তাহলে নোটিফিকেশন সাথে সাথে আপনার ফোনে পৌঁছাবে। আমি কিন্তু আস্তে জালে মাছগুলো ভেজে নিচ্ছি, তা না হলে কিন্তু মাছের আঁশগুলা পুড়ে যাবে। মাছের এই আঁশটুকুলায় কিন্তু আমি সামান্য তেল দিয়েছিলাম, তবে এই ভাজতে ভাজতে আমি একটা জিনিস খেয়াল করলাম, মাছের এই আঁশ থেকে তেল ছাড়া শুরু করেছে, মানে তেল না দিলেও চলতো। মাছের আঁশটি থেকে যথেষ্ট পরিমাণে তেল বের হয়ে মাছের আঁশগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে আমার। আর আস্তে জালে ভাজতে ভাজতে দেখুন একটা চমলক্ষ কালার কিন্তু চলে এসেছে এই আঁশগুলার।
দেখতে অনেকটা পাঁপড় ভাজার মতো হয়েছে। এই পর্যায়ে এসে কিন্তু আপনারা পেঁয়াজ কুচি, ঝাল কুচি দিয়ে আরেকটু মজাদার করতে পারেন, কিন্তু না, আমি এমনিতেই অনেক কিছু নষ্ট করে ফেলেছি, আর দামি পেঁয়াজ নষ্ট করতে চাচ্ছি না। যদি না খেতে পারি তাহলে আমার আম ছালা দুটোই নষ্ট হবে, সেজন্য আর পেঁয়াজ দেব না। আমি এবার এটা উঠিয়ে খেয়ে তারপর দেখবো যে আসলে এটা আমার গলা দিয়ে নামবে কি না। ওহ, এটার কালার দেখে এমনিতেই আপনার খেতে মনে চাইবে, কিন্তু যখনই আপনি মনের ভিতরে ভাববেন যে এটা মাছের আঁশ, তখনই আপনার গলা দিয়ে কিন্তু নামতে চাইবে না। যদিও এটা অনেকেই খাচ্ছে, তবে কিরিমাপার মতো যাদের রুচি অনেক ভালো তারা এটা বিশেষ করে খেতে পারবেন। আমাদের মতো কম রুচি সম্পন্ন কিছু ব্যক্তি এই মাছের আঁশ গলা দিয়ে নিচে নামানো সম্ভব না। এটা মুখে দিলে নাড়ির সাথে ঝগড়া করতে করতে নিচে নামবে, আর পাকস্থলীর সঙ্গে যুদ্ধ শুরু হয়ে যাবে। পাকস্থলী বলা শুরু করে দেবে যে তুই বাইর হবি কোন পাশ দিয়ে সেটা বল, উপর দিক থেকে না নিচ দিক থেকে ডাইরেক্ট লাইন হয়ে বের হবি।
তবে
একটা কথা বলি, এটা খেতে ঠিক পাঁপড় ভাজা যেমন ওই রকমই মুচমুচে কুড়মুড়ে, ওই রকমই কোনো গন্ধ নেই, কিচ্ছু নেই। তবে আমার কাছে কোনো স্বাদহীন একটা জিনিস লেগেছে। এটা খাওয়া আমার পক্ষে সম্ভব না ভাই, যাদের রুচি খুব ভালো তারা খেয়েও। তবে জাতীয় মাছ তুমি যতই দামি হও না কেন ভাই, তোমার গরম গরম ভাতের সঙ্গে মাছ দিয়ে ভাত খেতে পারবো, তবে আঁশটে খেতে পারবো না। তুমি আমাকে মাফ করে দিও ভাই। আজকের মতো চলে যাচ্ছি, সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফিজ।